এখানে আমাদের আমাদের সাথে একজন সেনাবাহিনী ছিল, উনি আমাদের উনি আমরা ছিলাম যে ইয়াটার ফ্লাইওভারের যে ইয়াটা এটার এই পাশে ছিলাম। এই পাশে থাকার কারণে উনি সেনাবাহিনী ছিল আমাদের সামনে, আমরা এই দিকে মুখ করেছিলাম আর পুলিশ আমাদেরকে এই পিছন থেকে আক্রমণ করতেছিল, যার কারণে আমি পিছনের দিকে তাকাইতে পারতেছি না, মাথা উঠাতে পারতেছি না, মাথা উঠালে দেখা গেছে গুলি লাগতে পারে, যার কারণে আমি এদিকে ফিরেছিলাম। তখন সেনাবাহিনী দেখলাম উনি উনিও চোখের পানি চলে আসছে। তারপরে আমাদের সাথে আমার সাথে যে দু একজন ছিল উনি বলতেছে, দেখছেন স্যার নগদ গুলি করতেছে আর নগদ মানুষ মারতেছে, এখন আমাদেরকে সাহায্য করেন। উনি সেনাবাহিনী, উনি তো উনি নিজে একটি ইয়ে ভিতরে বিভ্রান্তির ভিতরে পড়ে আছে, আমাদেরকে কীভাবে সাহায্য করবে। কিছুক্ষণ পর দেখলাম যখন দেখতেছি সেনাবাহিনী ইয়া পুলিশরা আগে আসতেছে, তখন সেনাবাহিনী উনি উনি নিজের আত্মরক্ষার জন্য নিজের যান বাঁচানোর জন্য উনি দেখলাম দৌড় দিয়ে চলে গেছে। তখন অনেক যখন দেখলাম পাখির মতন গুলি করতেছে, আমরা এই জায়গায় যখন প্রায় বিশ থেকে পঁচিশ জন ছিলাম, তখন দেখলাম যে যার উপর গুলি পড়ে সে নগদ মারা যাচ্ছে। তারপরে আমি একটু হাতটা আলগি দিয়ে শুয়েছিলাম, যার কারণে আমাকে গুলি করছিল, আমার গুলিটা আমার হাতে লাগছে, এই যে হাতের ছাইড়ে দিয়ে গেছে, যে এখনও দাগটা আছে, আল্লাহ তাআলার রহমতে হাতের হাড্ডিতে লাগে না, যার কারণে বড় বড় ধরনের কোনো সমস্যায় সম্মুখীন হয়নি। তারপর যখন আমার হাতে গুলি লাগছে, হাতে গুলি লাগার পর আমি মানে সোজা হয়ে শুয়ে যাই। সোজা হয়ে শুয়ে যাওয়ার পর যখন দেখলাম যে মানে পরিস্থিতি একবারে পুরোপুরি মানে পুলিশের আয়ত্তে আছে, আমার সাথে যখন আমার হাতে গুলি পড়ে আমি মানে একটু মরার ভান করে শুয়ে আছিলাম, যে তো আমার প্রাণ আছে, হয়তো আমি যদি এরকম টেকনিকটা খাড়াই তাহলে হয়তো বাঁচার কোনো সম্ভাবনা, মানে এরকম একটা নিয়তি কারণে কইরা আমি শুয়ে আছিলাম, চোখগুলো বন্ধ ছিল, যার কারণে যখন আমার আমি চোখ মেলে দেখি, কিছুক্ষণ পর পর চোখ মেলি, তখন দেখলাম যে আমার সামনে থেকে, আমার পায়ের সামনে থেকে আমার একবার নিকটতম থেকে ফায়ার করতেছে, ফায়ারের বিকট আওয়াজ, আওয়াজের কারণে আমার চোখগুলো হালকা হালকা বাড়ি খাচ্ছে। তখন তো সূর্যের আলোটা একটু চোখের মধ্যে লাগছে, যার কারণে আমার চোখ বাইরে বাইরে করতেছে। তখন পাশে থাকা একজন পুলিশ দেখে দেখে বলতেছে এই যে এটা মরা নাই। তখন কাছে আসছে, চার পাঁচজন কাছে আসছে, আইসা কয়েকজন লাথি দিছে আমার মাজায়, আমার পায়ে লাথি দিছে, অনেক জোরে জোরে লাথি দিছে। তারপর দেখছি যে আমি একটু লাড়া দিছি, লাড়া দেওয়ার পর তারপর আমাকে পানি আনছে, পানি এনে আমার মুখে ছিটা দিছে, মুখে ছিটা দিছে। আর তখন আমি পরিপূর্ণভাবে চোখ মিলছি, মেলার পর তখন আমাকে, আমি যখন উঠে বইছি, বসার পর আশেপাশ থেকে আরও চার পাঁচজন পুলিশ আসলো, আইসা আমাকে রাইফেল দিয়া, পিস্তল দিয়া আমাকে অনেক জোরে জোরে বিভিন্ন জায়গায় আঘাত করতে লাগলো। তখন আমি চিৎকার করতেছিলাম, আমি আমি কইছিলাম স্যার আমাকে ছেড়ে দেন, আমাকে দয়া করে ছেড়ে দেন। তারপরে এইসব শোনার পর যিনি আমাকে পানি দিছিল উনি আবার বলতেছে অনেক আর মারি না, দেখো উনি দেখি। পরে দেখলাম যে আমাকে আমার এই রানগুলা ফুলে গেছে, রাইফেল দিয়ে আঘাত করছে, রক্তমুক্ত জমে গেছে, মানে অনেক আহত হয়েছিলাম। আমার পায়ের হাড়গুলো মোটামুটিভাবে জখম হয়েছে। তারপরে আমায় আমাকে যখন পানি যে পানি দিছিল উনি আমাকে ওনাদের হাত থেকে বাঁচাইছে, বাঁচাই বলতেছে ওনাকে ছাইড়ে দাও। এর আগে আমাকে যখন পার পার দিছে রাইফেল দিয়ে, তখন আমাকে এই জায়গায় পার দিছিল। এই জায়গায় পার দেওয়ার কারণে আমার চোখটা ফুলে গেছিলো, তখন এই জায়গায় ফেটে গেছে, এই আশেপাশে যা আছে সবগুলা জখম হয়ে গেছে, আর নাকের এই জায়গাটা দাঁতগুলো সমস্যা হয়েছে। তখন আমার এই চোখ দেখি নাই, এই চোখ অন্ধ ছিল। তখন আমার যে ডাইন চোখ খোলা ছিল, তখন আমাকে বলতেছে, ওনাকে পুলিশটা বলতেছে যে পানি দিয়ে উঠেছে, উনি বলতেছে যে উনি যদি যাইতে পারে তাহলে ছেড়ে দাও।